বাংলাদেশে সাংবাদিকদের উপর হামলা, মামলা, নিপীড়ন এবং কারারুদ্ধ করার ঘটনার প্রতিবাদে লন্ডনে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেল চারটায় পূর্ব লন্ডনের আলতাব আলী পার্কে প্রবাসী সাংবাদিকদের যৌথ উদ্যোগে এ সভা আয়োজন করা হয়। দৈনিক ভোরের কাগজের যুক্তরাজ্য প্রতিনিধি ডক্টর আজিজুল আম্বিয়ার সভাপতিত্বে এবং ATN bangla ইউকের স্টাফ রিপোর্টার কামরুল I রাসেলের সঞ্চালনায় এই সভায় প্রধান অতিথি ছিলেন কমনওয়েলথ জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের প্রবীণ সাংবাদিক ও নির্বাহী কমিটির সদস্য রিচার্ড বর্ন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কমনওয়েলথ জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট সৈয়দ নাহাস পাশা। এছাড়া বক্তব্য দেন সাবেক বিবিসি সাংবাদিক শামীম চৌধুরী, ব্যারিস্টার তানিয়া আমির, বীর মুক্তিযোদ্ধা দেওয়ান গৌস সুলতান ও খলিল কাজী ওবিই সহ প্রবাসী সাংবাদিক নেতারা। বক্তারা বলেন, বাংলাদেশে সাংবাদিকদের উপর মিথ্যা মামলা দায়ের ও কারারুদ্ধ করার ঘটনা ক্রমাগত বাড়ছে। অবিলম্বে সকল কারারুদ্ধ সাংবাদিকদের মুক্তি দাবি করেন তারা।